আমরা গিয়েছিলাম Bangladesh Achievers Awards প্রোগ্রামে। সেখানে গিয়ে দেখি সকল তারকাদের মেলা। আর এই প্রোগ্রামটাতে আমাদেরকেও ইনভাইট করা হয়েছিল। তাই বাসায় আর দেরি না করে ঝটপট করে রেডি টেডি হয়ে চলে আসলাম প্রোগ্রামে। আমার কিউট মিশকাত মামাজি আমাকে রেখে আগেই চলে এসেছে। আর আমি তো একটা ইজি কাজে বিজি থাকার কারণে প্রোগ্রামে আসতে অনেক লেট করে ফেলছি।
যাকে এই মুহূর্তে আমি মঞ্চের আমন্ত্রণ জানাচ্ছি, প্রার্থনা ফারদিন দিঘি, the most beautiful and glamorous, and she is looking gorgeous.
Thank you, thank you.
প্রোগ্রামটা শুরু হয়েছে সন্ধ্যা 6টায়, আর আমি প্রোগ্রামে জয়েন করলাম রাত 9টায়, পুরো 3 ঘন্টা লেট। এর মধ্যে তো অনেক তারকাদের উড়াধুরা ডান্সের পারফরমেন্স মিস করছে। যাই হোক, আমার চোখে বারিশা হক আপুর ড্রেসটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর লাগছে, তাই স্পেশালি ভিডিওতে বলেই দিলাম। এরপর আনিকা কাবির শখ আপুর উড়াধুরা ডান্সের পারফরমেন্স শুরু হয়ে গেল। সেই সাথে আমার কিউট মিশকাত মামাজিও ডান্স করতে শুরু করে দিল। আর আমি আর সাফা তাদের পারফরমেন্সগুলো বসে বসে খুব এনজয় করছিলাম। যাই হোক, এখন স্টেজে আসবে পূজা চেরি আপু। পূজা চেরি আপুর শাড়িটা অনেক গর্জিয়াস ছিল। এই শাড়িটা আমার বোন অনেক অনেক বেশি পছন্দ করছে। তারপর থেকে তো আমার বোনের শুরু হয়ে গিয়েছে মার্কেটে যাওয়া, এমনকি পূজা চেরি আপু যে শাড়িটা পরছে সেই শাড়িটাই খুঁজে বের করা। এই ভিডিওটুকু জুড়ে শুধু বিনোদন আর বিনোদন। আমি আর সাফা একটা ফটোশুট করতে লাগছিলাম। এর মধ্যে আমার খুবই কাছের প্রিয় আপু মনিকা আপু চলে আসলো। তো মনিকা আপু দু একটা ফটোশুট করবে, এমনকি দু একটা রিলস ভিডিও বানাবে, কিন্তু হুট করে কারেন্টটাই চলে গেল। তার মধ্যে আবার হঠাৎ করে আমাদের ভিডিও ফ্রেমে চলে আসলো আনিশা মৌ আপু। আপু তো বুঝতেই পারে নাই যে আমরা ভিডিও শুট করছিলাম। আমাদের ভিডিওর অবস্থা তো পুরাই 12টা বেজে গেল।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
যাই হোক, প্রোগ্রাম প্রায় শেষের পথে, তো আমরা পরিচিত যারা ছিলাম তারা সবাই ফটোশুট এমনকি ভিডিও শুট করছিলাম। মাশাআল্লাহ, আমার ছোট্ট দুষ্টু মিষ্টি কিউট মিশকাত মাম্মাজি দিন দিন বড় হয়ে যাচ্ছে। আমার ভাগ্নিটাকে আপনারা অনেকেই চিনে থাকবেন, এমনকি নাটক সিনেমায় দেখে থাকবেন, কারণ সে একজন বিডি চাইল্ড আর্টিস্ট।
নাম এত বড়, Bangladesh Air Force Shaheen English Medium College, Bangladesh Air Force Shaheen English Medium.
এত বড় নাম কেন দিছে বলো?
ছোট্ট ছিল তো BF Shaheen, but BF Shaheen মিনসটা হচ্ছে Bangladesh Air Force Shaheen English Medium College.
আসলে প্রোগ্রামে আসতে আমি অনেক লেট করে ফেলছি, খুব একটা ইম্পর্টেন্ট কাজ পড়ে গিয়েছিল জন্য অনেক বেশি দেরি হয়ে গেল। তারপরও বাংলাদেশ অ্যাচিভার্স অ্যাওয়ার্ড প্রোগ্রামে এসে যেটুকু সময় কাটালাম সেটুকু সময়ে সকল পরিচিত মুখগুলোর সাথে দেখা হয়ে কথাবার্তা বলে ভীষণ ভালো লাগলো।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন কোথায় আছি বলো?
অ্যাচিভার্স অ্যাওয়ার্ড প্রোগ্রামে আছে। সো এখানে এসে আপুর সাথে দেখা হয়ে গেছে। বরাবরের মতোই যে প্রোগ্রামে যাই আপুর সাথে দেখা হয়, অনেক অনেক বেশি ভালো লাগে।
Thank you so much. And then আমার সাথে যখনই দেখা হয় আমার এই ভাইয়াটার, তখনই ও আমাকে নিয়ে ভিডিও বানায় বা হচ্ছে গল্প করে। সো আমার ওই ব্যাপারটা খুব ভালো লাগে, আমি খুব এনজয় করি। অ্যান্ড ভালো থাকবেন সবাই, লাভ you all.
সুতরাং আজকের এত সুন্দর একটা প্রোগ্রামে আমাদেরকে ইনভাইট করার জন্য আমার খুবই কাছের প্রিয় আপু মনিকা আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাই।